রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের অন্তর্গত নির্ঝরের ছত্রভঙ্গ কবিতাকে আমি পাঠ করতে চলেছি আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের কর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নাই ধরো ধরো করি কাঁপিছে গুধর শিলা রাশি রাশি পড়িছে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিন গরজি উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের কোথায় কারার দাম কেন রে বিথাটা পাষারে হেন চারিদিকে তার বাঁধনে কেন ভাংড়ে বিঘাল ভাংড়ে বাঁধন সাত্রে আজকে প্রাণের সাধন লহরের পর লহরে তুলিয়া আঘাতের পর আঘাত দাম বাতিয়া যখন উঠেছে পড়ান কীসের আঁকার কিসের পাশা পুঁথলি যখন উঠেছে বাসরা জগতে কখন কিসের ডর আমি ছাড়িব করুণ ধারা আমি ভাঙিব পাশানে কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া কাকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ানো ঝালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব এসে কল কল গে কল তালে তালে দেব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে গো কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন